আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর পাঁচটা সাতত্রিশ, আর আজকে হচ্ছে শুক্রবার। আর শুক্রবারে আমরা আজকে পুকুরে মাছ ধরবো। অলরেডি জেলে ভাইরা চলে আসছে। সো আমি নামাজ পড়ে এসে দেখি জাল প্রায় বেশিরভাগ টানা হয়ে গেছে। মনে হচ্ছে যে প্রচুর মাছ উঠছে, কারণ মাছগুলা জালের মধ্যে লাফালাফি করতেছে। কিরে ভাই, সব মাছ দিয়ে বের হয়ে যাচ্ছে। ফাইনালি মাছ ধরতে ধরতে বৃষ্টি নেমে গেছে, আমরা জাল গুছাইতেছে। আর এই যে হচ্ছে পাঙ্গাস, একদম পিওর পাঙ্গাস। আর দূরে যা।
মামা কিতে বাইরে দিছা?
বললে ওজন দেবো না।
শুক্রবারের দিন।
হ্যাঁ, আড়াই কেজি।
হুম।
বড়টা।